বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Chef Sharmin. গরম হোক আর ঠান্ডা হোক, যে কোনো পানীয় খাবার বা লিকুইড জাতীয় খাবার আমাদের কিন্তু খেতেই হবে। আর মিন্ট লেমনেড হচ্ছে এমন একটি রিফ্রেশিং ড্রিঙ্ক যেটা আমাদের মন প্রাণ সব সতেজ করে তুলবে। তো মন প্রাণ জুড়ানো এই ঠান্ডা ঠান্ডা মিন্ট লেমনেড কিভাবে আমরা সহজেই তৈরি করতে পারি আর গ্লাসটাকেও সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি কিভাবে, সেটা দেখার জন্য একটি লাইক দিয়ে আমার ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আমি দুই গ্লাস মিন্ট লেমনেড বানাবো, সেজন্য দুইটা লেবু নিয়েছি এবং পুদিনা পাতা নিয়েছি একটু অল্প করে। আমার বারান্দার টবে অল্প পরিমাণেই আছে, সেজন্য আমি অল্প নিয়েছি। আপনারা চাইলে আরেকটু পুদিনা পাতা অ্যাড করে দিতে পারেন। এখন লেবুগুলো কেটে আমি লেবুর রসটা বের করে নিচ্ছি। তো এখানে দুইটা লেবুর রস আছে এবং চিনি নিয়েছি এখানে চার টেবিল চামচ পরিমাণ। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তো প্রথমেই গ্লাসটা ডেকোরেশন করে নিচ্ছি। তো গ্লাসটা লেবুর রসের মধ্যে এভাবে একটু ডুবিয়ে নিতে হবে। তো হাফ ইঞ্চি পরিমাণ গ্লাসটা ডুবিয়ে নিয়েছি। যতটুকু আর কি চিনি দিয়ে আমি কভার করতে চাচ্ছি ততটুকুই গ্লাসটা লেবুর রসে এভাবে ডুবিয়ে নিয়ে এখন চিনির মধ্যে গড়িয়ে নিচ্ছি। এভাবে একটু ঘুরিয়ে নিলেই হবে। একইভাবে অন্য গ্লাসটিও এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। চিনি দিয়ে এভাবে ডেকোরেশন করলে জুসটা খাওয়ার সময় প্রতিটা চুমুকে চুমুকে চিনির একটা টেস্ট আসে, তখন জুসটা খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি আরও সুন্দর করে ডেকোরেশন করতে চান সেক্ষেত্রে চিনির সাথে একটু কালার অ্যাড করে নিতে পারেন। তো সাদা গ্লাসে একটু কালার কালার চিনি, সেটা খুবই ভালো লাগে দেখতে। আমি আর কালার ইউজ করলাম না, কারণ সব কিছুই একেবারে ন্যাচারাল ওয়েতে করছি। তো গ্লাস তো রেডি, এখন জুস বানানোর পালা। তো আমি যেহেতু মিন্ট লেমনের দুই গ্লাস করব সেজন্য সেই পরিমাণে সব কিছু অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নেবেন সব কিছু। তো দিয়ে দিচ্ছি দুইটা লেবুর রস, চিনি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর বিট লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। যদি বিট লবণ না থাকে তাহলে কিন্তু শুধু লবণটাও ইউজ করা যাবে, বা বিট লবণ লবণ দুইটাই একসাথে ইউজ করা যাবে। সেক্ষেত্রে পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। চেষ্টা করবেন সাদা গোলমরিচ নেয়ার, এতে করে জুসটা দেখতে সুন্দর লাগবে। আর যদি সাদা গোলমরিচ না থাকে তাহলে কালো গোলমরিচ গুঁড়াও দেওয়া যাবে। আর পানি দিয়ে দিচ্ছি দুই গ্লাস পরিমাণ। তো এখন সব কিছু একত্রে ব্লেন্ড করে নিচ্ছি। আর কিছু আইস কিউব নিয়ে নিচ্ছি, সেটা আমি আগেই দিয়ে দিচ্ছি গ্লাসে, কারণ জুস দেওয়ার পরে যদি আবার আইসটা দেই তখন আবার চিনিটা ভিজে যাবে, সেজন্য। আল্লাহর অশেষ রহমত, আমরা ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ আমাদের সবাইকে নেক হায়াত দান করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এখন ডেঙ্গুর সিজন চলে এসেছে, আমরা সবাই যেন বেশি বেশি পানি পান করি। আর পুদিনা পাতা, লেবু, এটা তো আমাদের শরীরের জন্য এমনিতেই ভালো, তাই বেশি বেশি আমরা এই মিন্ট লেমনেড খাওয়ার চেষ্টা করব।
তো সব কিছু ব্লেন্ড করে নিয়েছি, এখন খাওয়ার পালা। খুবই অল্প সময় কিন্তু হয়ে গেল। আপনার বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, ঠান্ডা ঠান্ডা টক টক মিন্ট লেমোনেড খুবই ভালো লাগে খেতে। আর গ্লাসটা ডেকোরেশন করায় কিন্তু চুমুকে চুমুকে একটু মিষ্টি মিষ্টি ভাব আরও ইয়াম্মি হয়ে গিয়েছে। লেবু এবং পুদিনা পাতা দিয়ে আর একটু ডেকোরেশন করে নিচ্ছি। তো বাহিরে রেস্টুরেন্টে কিন্তু এই মিন্ট লেমোনেড অনেক টাকা দিয়ে কিনে খেতে হয়। তো যেহেতু খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়, আপনারা ঝটপট বাসায় এভাবে তৈরি করে খাবেন, অনেকগুলো টাকা বেঁচে যাবে সকলের। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর যদি সময় সুযোগ হয় তাহলে ভিডিওটি শেয়ার করবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।